হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় পাঠটি নিতে যাচ্ছি। বন্ধুরা, গত ক্লাসে আমরা প্রথম পাঠ নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি, চাইলে আগের ক্লাসগুলি দেখে তারপরে ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এ চ্যানেলটির মধ্যে তোমরা ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সকল সাবজেক্টের ক্লাসগুলি পাবে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো শুরু করা যাক। পাঠ দুই। পাঠ দুই আমরা দেখতে পাচ্ছি আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। তো বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর দুটি ছবি দেখতে পাচ্ছি। সে ছবির মধ্যে স্কুল আছে এবং শিক্ষার্থীরা আছে, সে সম্পর্কে নিচেও লেখাও আছে। আমরা এগুলি একটু পড়ার চেষ্টা করব। আবে আগে আমরা কি করব, ছবিগুলি একটু দেখার চেষ্টা করব। ছবির মধ্যে দেখতে পাচ্ছি এখানে বাগানে কি করছে, পানি দিচ্ছে বাবা, এবং মা কি করছে, হাঁস মুরগিকে খাবার দিচ্ছে। তো আমরা এটি একটু পড়ার চেষ্টা করি, আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। আমি রাজু, আমরা এক ভাই এক বোন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বোন তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে। আমরা একসাথে স্কুলে যাই। তাহলে আমরা প্রথম যে ছবিগুলি দেখতে পাচ্ছি সেখানে এই মেয়েটির নাম হচ্ছে তুলি এবং ছেলেটির নাম হচ্ছে রাজু। তারা ভাই বোন, তারা একত্রে স্কুলে যায়। তোমরাও তোমাদের ভাই বোন যারা আছো অথবা বোন থাকলেও তোমরা কি করবে, মিলেমিশে একসঙ্গে স্কুলে যাওয়ার চেষ্টা করবে। চলো আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছি আরও ছবি এবং নিচে কিছু লেখা আছে। আমার বাবা একজন কৃষক, তিনি কৃষিকাজ করেন, মাঠে নানা রকম ফসল ফলান। বন্ধুরা, কার বাবা কৃষক এখানে? রাজু এবং তুলি উভয়ে ভাই বোন, তাহলে উভয়ের বাবাই হচ্ছে কৃষক। আশা করছি বুঝতে পেরেছ। উনি দেখো কৃষিকাজ করছে, পানি দিচ্ছে বাগানে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি হাঁস মুরগির খামার আছে। কি আছে বন্ধুরা? হাঁস মুরগির খামার আছে। সেটি আমার মা দেখাশোনা করে। এবার লক্ষ্য করো, ওনার মা কি করছে, হাঁস মুরগিকে খাবার দিচ্ছে। সেটি তার মা দেখাশোনা করে হাঁস মুরগির খামারটিকে। তো আমরা এখন বুঝতে পারলাম তুলি এবং রাজু দুই ভাই বোন এবং তারা স্কুলে যায় একসঙ্গে। তার বাবা কৃষিকাজ করে এবং তার মায়েরও একটি খামারে দেখাশোনা করার কাজ আছে। চলো আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের আরও দুটি ছবি। এখানে একটি ছবির মধ্যে দেখতে পাচ্ছি বাড়িঘর এবং দুজন শিক্ষার্থী। অপর ছবির মধ্যে ঘরবাড়ি এবং অনেক লোকজন দেখা যাচ্ছে। তো আমরা একটু পড়ার চেষ্টা করব।
মিতু আমাদের প্রতিবেশী। মিতু কাদের প্রতিবেশী? রাজু ও তুলিদের প্রতিবেশী। মিতুরা দুই বোন। মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন, তিনি আমাদের খুব আদর করেন। বড় হয়ে আমি সেই স্কুলে পড়ব। যার মানে হচ্ছে রাজু এবং তুলির প্রতিবেশী হচ্ছে মিতু। মিতুরাও দুই বোন। বড় বোন তাদের হাই স্কুলে পড়ে এবং ছোট বোন তাদের সাথে একই স্কুলে পড়ে। মিতুর বড় বোন তাদেরকে খুব আদর করে। এবার লক্ষ্য করো, মিতু বাবার একটি বইয়ের দোকান আছে। কার বইয়ের দোকান আছে? মিতুর বাবার বইয়ের দোকান আছে। আর রাজুর বাবা একজন কৃষক। দোকানের নাম পূবালী লাইব্রেরি। সেখানে মজার মজার বই পাওয়া যায়। দেখো এখানে পূবালী লাইব্রেরির একটি ছবিও আছে। এই দেখো লক্ষ্য করো, এখানে পূবালী লাইব্রেরির একটি ছবি আছে। এটি হচ্ছে মিতুর বাবার বইয়ের লাইব্রেরি। তো আমরা আমাদের পরবর্তীতে দেখার চেষ্টা করছি। পরবর্তীতে আমরা আরও দুটি ছবি দেখতে পাচ্ছি। একটি ছবির মধ্যে দেখা যাচ্ছে হাসপাতালের চিত্র এবং একজন নার্স। অপর চিত্রে একটি অনুষ্ঠানের ছবি দেখা যাচ্ছে, অনেক লোক দেখা যাচ্ছে। দেখি একটু পরে বিষয়টি কি সম্পর্কে লেখা আছে। মিতুর মা হাসপাতালে কাজ করেন, তিনি একজন নার্স। গ্রামের মানুষের অসুখ হলে তিনি সাহায্য করেন। একটি বিষয় লক্ষ্য করো, তুলির মা হচ্ছে খামার দেখাশোনা করে, তাদের একটি খামার আছে। আর মিতুর মা হচ্ছে একজন নার্স, উনি হাসপাতালে কাজ করেন। আবার এদিকে দেখতে পাচ্ছি আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরও অনেক মানুষ আছে, সবাই আমরা মিলেমিশে থাকি। তাহলে আমরা বলতে পারি আমাদের একসাথে বসবাস করতে হবে, মিলেমিশে থাকতে হবে এবং সবাই আমরা একত্রে মিলেমিশে থেকে একজন অপরজনের সুখ দুঃখ দেখব এবং একে অপরকে সাহায্য করব। আমরা একসাথে স্কুলে যাব, আমরা ছোটদেরকে কি করব? স্নেহ করব। বন্ধুরা, এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। পরবর্তী পাঠ হবে আমাদের তিন, পাঠ তিন নিয়ে। তোমাদের পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আল্লাহ হাফেজ।